আজকে শুক্রবার, এমন কোনো জুম্মার দিন নেই যে তার কথা আমার মনে পড়ে না। প্রতিটা নামাজে, প্রতিটা ওয়াক্তে তার কথা আমার মনে পড়ে। সেজদারত অবস্থা তার জন্য আমি কান্না করি। আর আজকে শুক্রবার দিন তাকে আমি মোনাজাতে রেখেছি। আজকে সকালবেলা তাকে আমি টেক্সট করি, কিন্তু প্রতিটা টেক্সটে আমি জাস্ট একটু দেখাই, প্রতিটা টেক্সট আমি করি কিন্তু তার কোনো রিপ্লাই ছিল না। আমি তার জন্য কি না করেছি, এই প্রবাসে এত ঘন্টা পরিশ্রম করি, এতটা ঘন্টা কাজ করি শুধুমাত্র তার জন্যই। আমি যখন প্রবাসে আসতেছিলাম তাকে কথা দিয়েছি আমি এখান থেকে সফলতা নিয়ে তার জন্য দেশে ফিরবো। তাকে নিজের করে পাওয়ার জন্যই আজ এত কষ্ট করছি। আমি বোঝাতে পারবো না আমার ভিতরে ফিলিংসটা, যে তার জন্য আমার কতটুকু ভালোবাসা। প্রতিটা মোনাজাতে আমি তাকে রাখি আর আল্লাহর কাছে দোয়া করি যাতে আমার জন্য হলো বিন্দু পরিমাণ তার ভিতরে ভালোবাসা জন্মাক। আমি চাইনি কখনো আমার লাইফে দ্বিতীয় কোনো নারী আসুক, আমি শুধু তাকেই চাইছি। প্রতিটা মোনাজাতে আল্লাহর কাছে এটাই চাইছি যে যেই কোনো কিছুর বিনিময়ে হোক না কেন, যে সে যেন আমারই হয়ে থাকে। আর দিন শেষে যার জন্য এত কিছু করলাম, এত কিছু করতেছি, সে যদি আমাকেই না চায় তাহলে আমি এত কিছু করে তাকে কিভাবে পাবো? তার তো বিন্দু পরিমাণ হলেও চাওয়াটা থাকা উচিত। আজকে শুক্রবার জুম্মার দিনেও তাকে আমি চেয়েছি, জানি না তাকে পাবো কিনা, তবে যতদিন অবধি সে আমার না হচ্ছে আমি তাকে আল্লাহর কাছে চেয়ে যাব। শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে আমি চেয়ে যাব, কারণ আমি তাকে ভালোবাসি, তাকে আমি ভালোবেসেছি। এই প্রবাস জীবনে তার জন্যই আজ আমার এখানে আসা। আর সে যদি আমার না থাকে তাহলে আমার এত কিছু কার জন্য করব? হ্যাঁ, এত ছলনার পরেও মানুষের মনে হতে পারে আমি তাকে কেন চাচ্ছি, আমি যে তাকে ভালোবাসি। আর এই ভালোবাসাটা আমার এই হৃদয় থেকে আসছে। তাকে আমি নিজের করে পাওয়ার জন্য ভালোবেসেছি, এক মাস, ছয় মাস, এক বছরের জন্য না। যদি পারো আমার হয়ে ফিরে এসো।